আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেকগুলো টুল আছে। এগুলো ড্রেসিং টেবিলে বিশেষ করে ব্যবহার করা হয়। যারা খুব শৌখিন তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর টুল পছন্দ করেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে, আপনারা এতক্ষণ বুঝে গিয়েছেন আজকে আমি আপনাদেরকে কি সম্পর্কে, কিসের দাম সম্পর্কে বলবো। তা হচ্ছে টুল, সিটিং টুল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গদি দেওয়া টুল এখানে আছে, বিভিন্ন রকমের কালার আছে। আমি জাস্ট আপনাদেরকে একটা ঝলক দেখাচ্ছি। আমি নিজেও কিন্তু একটা টুলের উপর দাঁড়ানো, আপনারা ট্রাস্ট করতে পারবেন না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা টুলের মধ্যে দাঁড়ানো। এখানে কিন্তু অনেক রকমের ছোট ছোট গদি লাগানো টুল আছে। আমি আপনাদেরকে এগুলোর দামের রেঞ্জগুলো বলে দিই। ভাই, এগুলোর দাম কত করে কি
পার পিস হচ্ছে 650 টাকা পার পিস, 650 এগুলো দিয়ে।
পার পিস? এইগুলো ভিউয়ার্স, এগুলো আপনারা ইচ্ছা করলে আপনাদের ঘরের কার্টেনের সাথে বা চাদরের সাথে মিলিয়েও কিন্তু কিনে ফেলতে পারবেন। এখানে অনেকগুলো কালারের একটা ওনাদের কাছে কালেকশন আছে। এখানে চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, অরেঞ্জ কালার আছে, রেড কালার আছে, তারপর এখানে আরো আছে, এখানে অরেঞ্জ কালার আমরা কয়টা দেখতে পাচ্ছি। আবার অনেকে যদি চান যে কুশনের সাথে ম্যাচিং করে কিনবেন, আপনারা কিন্তু সেটাও করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা রেড কালার বা মেরুন কালার পছন্দ করেন, মেরুন কালারের পর্দার সাথে কিন্তু মিলিয়ে কিন্তু কিনেই ফেলতে পারেন এরকম সুন্দর একটা টুল। এটার দাম কত?
700।
700। আর ওইটা
এটা 1350 টাকা।
ভিউয়ার্স, আমরা যে সোফাটা দেখালাম, সোফার পাশে কিন্তু এরকম বসার মতো সোফা সেটের ছাড়াও কিন্তু আপনারা এরকম টুলও কিন্তু রাখতে পারেন আপনাদের মেহমানদের বসতে দেওয়ার জন্য বা ড্রেসিং টেবিলের সামনে বসে সাজুগুজু করার জন্য। এরকম টুল কিন্তু খুবই ভালো হয়। এটার দামটা কত বললেন?
1350।
1350 টাকা। ওকে, এটা একটু কস্ট বেশি, 1350 টাকা, যেহেতু এটা ম্যাটেরিয়ালগুলো দামি তাই এটা বানানোর খরচটা বেশি, তাই এটার দামটা একটু বেশি। আর ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে ভালো জিনিসের দামটা একটু বেশি হয় সব সময়। তো এই হচ্ছে। আর ওইগুলো, ওইটার দাম বলছিলেন 650 করে।
650।
আমরা যে অরেঞ্জ কালারটা দেখতে পাচ্ছি, আমি একটু কাছে থেকে আপনাদের দেখাচ্ছি। এখানে খুব সুন্দর সোনালী কালারের যে লেস করা পাশ দিয়ে এবং সুন্দর বাটনগুলো দিয়ে সুন্দর করে গদিটাকে এটার সাথে আটকানো। আপনাদের খুবই পছন্দ হবে এবং আপনাদের রুচিসম্মত ফার্নিচারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তাহলে আমি আপনাদেরকে এই দোকানটার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এখানে আসলে আপনারা সোফা, টুল, কর্নার এভরিথিং আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে একে আজাদ, এটা হচ্ছে একে আজাদ হচ্ছে এই দোকানের যে মালিক, উনার নাম্বার আর উনার নাম। আর আমি নাম্বারটা বলে দিচ্ছি 01819970868। আমি আবারও বলছি 01819970868। আমি যে গ্রামীণের যে নাম্বার সেটা আমি আবার বলে দিচ্ছি, নিচে যে নাম্বারটা 01748591547। এই দুটো নাম্বারে যে কোনো একটাতে ফোন দিলে কিন্তু আপনারা আজাদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এটার যে অ্যাড্রেসটা সেটা আমি বলে দিচ্ছি, কার্ডের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে কামরাঙ্গীরচর খলিফাঘাট মেইন রোড। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কামরাঙ্গীরচর ঢাকা লেখা। আপনারা এখানে যে মসজিদ, কামরাঙ্গীরচর এসে কামরাঙ্গীরচর মেইন রোড যে খলিফাঘাট, এখানে একটা মসজিদ আছে, মসজিদের অপোজিটে দোকানটা। তাই আপনাদের খুঁজে পেতে আমার মনে হয় না যে খুব বেশি অসুবিধা হবে। জাস্ট মসজিদের অপোজিট দিকে তাকালে আপনারা দেখতে পারবেন তৌহিদ এন্টারপ্রাইজ। ওকে ভিউয়ার্স, তাহলে আমি জানিয়ে দিলাম আপনাদেরকে টুল সংক্রান্ত সমস্ত তথ্য।
আপনারা হুট করে এসে কিন্তু চটপট করে নিয়ে যেতে পারেন আপনাদের পছন্দের টুলটি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।